আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আ ভালো নেই, এত গরম, তার ভিতরে রমজান মাসে যদি যাওয়া যায় মার্কেটে কেমন লাগে। হুম, তারপরে গিয়েছি, কি কি কেনাকাটা করলাম। যদিও সব যদিও সব কিছু আছে, তারপরেও মায়ের মন কেনাকাটা কিছু কিছু কিনতে হবে। আর পুরোটা ভাইয়ের ভাই মার্কেট করে দিয়েছে, আজকে ভাইয়ের টাকায় মার্কেট হয়েছে সবার। এটা হয়েছে আমাদের দুই বোনের জন্য থ্রি পিস, ভাইয়ের জন্য একটা নিয়েছি, ভাইয়ের জন্য একটা পাওয়ার ব্যান্ড নিয়েছি। এটা ভাই মাঝে মাঝে বাসায় থাকে না, বাইরে চলে যায় দুই তিন দিনের জন্য। তো ওর মোবাইলটা একটা পাওয়ার ব্যাংক ছিল, হারিয়ে গেছে, তো এরপর আর নেওয়া হয় নাই। তো ও যখন বাহিরে যায় তখন অনেক সময় দেখা যায় যে মোবাইলে চার্জ থাকে না, মোবাইল বন্ধ হয়ে যায়। তো ফ্যামিলি সবাই খুব টেনশনে থাকে, তার জন্য একটা নিয়ে আসলাম। তারপরে এখানে হয়েছে আমার বাবার জন্য গেঞ্জি আর একটা লুঙ্গি নিয়ে আসছি। যদিও সে কিছুই নিবে না, কারণ তার কয়েকদিন আগে মার্কেট করা হয়েছে তার জন্য, এই জন্য সে কিছু এখন নিবে না। এখানে জুতা নিয়েছি, এটি হয়েছে আমার বোনের জন্য। এখানে আছে আবার এখানে আছে মায়ের জন্য জুতা, এটা হয়েছে আমার মায়ের জন্যে। হ্যাঁ, এখানে আবার কি আছে দেখি। ও, এখানে আছে আবার ওই যে তেল, যেহেতু মার্কেটে গিয়েছি প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসছি। আর কি আছে? ও, এটা হচ্ছে স্নো। আর এখানে আবার জুতা আছে। এটা এটা হয়েছে আমার জন্য। যদিও আমি লম্বা মানুষ, সেজন্য এত উঁচা জুতা পরি না। হ্যাঁ, এই হলো ফাইনালি, এই হলো ফাইনালি ঈদের জন্য টুকিটাকি মার্কেট। আর কিছু বাকি আছে, আজকে গিয়ে এগুলো নিয়ে আসছি। আরও বাজার টাজার নিয়ে আসছে, এগুলো তো আর দেখাইতে পারলাম না আপনাদের সাথে। যাই হোক, অবশ্যই সবাই ভালো থাকবেন আর বলবেন কেমন হলো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।